কি অবস্থা বড় ভাই? গতকালকে ফেসবুকের মধ্যে এই ছবিটা দেখলাম। এটার মধ্যে দেখা যাচ্ছে যে আসিফ মাহমুদ ভাইয়ের পিছনে তার একটা ছবি ঝুলানো আছে। সম্ভবত যেটা বোঝা যাচ্ছে যে এই ছবিটা হচ্ছে হাতে আঁকা, প্রিন্টিং করা, হাতে আঁকা এরকম একটা ছবি। আর ছবি নিয়ে আমার কোনো বক্তব্য নাই বা আমার কোনো ক্লেম নাই, আমার কোনো অভিযোগ নাই। যেটা বলার জন্য বসছি সেটা হচ্ছে এই যে ছবি টানানোর যে একটা সিস্টেম, ছবি টানানোর যে একটা রীতি, যে একটা রীতিনীতি আছে, এইটা বন্ধ করা যায় না? মানে ছবি যদি টানানো লাগেই, এটা ব্যক্তিগতভাবে আমার বেডরুমে, আমার ড্রয়িং রুমে বা আমার বাসায় সেটা লাগাই, কিন্তু এটা একবার অফিস আদালতে এখানে সেখানে এটা না লাগাইলে এগুলা মানে এই যে একটা ছবি লাগানোর, ছবি ঝুলানোর যে একটা সিস্টেম, মানে এটা বন্ধ করা যায় না? মানে গত পনেরো বছর ধরে তো আমরা এটাই দেখতেছি যে বুকের মধ্যে ছবি নিয়ে ঘুরতে হবে, তারপরে ধরেন অফিস আদালতে, কলকারখানায়, মানে সমস্ত সেক্টরে এবং নাম বলতে না পারা এরকম অনেক জায়গা, অনেক জায়গার মধ্যে ছবি। এই যে ছবির যে একটা রীতিনীতি, হ্যাঁ, এই সিস্টেমটা বন্ধ করে দেওয়া হোক। দেখা যাচ্ছে এই সরকার আসলো, উনি উনার মনে করেন যে বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ছবি লাগাইলো, আবার আরেকজন আসলো, তিনি তার দাদা, হাজব্যান্ড, নানা নানি ছবি টানায় রাখলো। হ্যাঁ, যেই আসে শুধু কেবল ছবি টানা। মানে এই যে ছবি টানানো, মানে এটার মধ্যে বিশেষত্ব কি? এটার মধ্যে বিশেষত্ব কি? আমি আপনাকে পছন্দ করি বা না করি সেটা আমার ভিতরের জিনিস, সেটা আমার মনের জিনিস। এখানে ছবি টানে রাখার তো কোনো মানে হয় না। ছবি সে তো এই মূর্তি ভেঙে লাভ হইল কি? এটাও তো একটা, এটাও তো একটা মূর্তির অংশ ছবি। মানে তাইলে এই মূর্তি ভাইঙ্গা লাভ হইল কি? যে মূর্তি ভাইঙ্গা যদি আবার আমরা আমাদের ছবি ঝুলাই, একজনের ছবি রে পাড়ায়া নামায়া লাইতে নামাইলাম, নামানোর পরে সে আবার আমরা আমাদের ছবি উঠাইলাম। আমি জানি না আসিফ ভাইয়ের এই ছবিটা কি আসলেই বাস্তবিকভাবে না কেউ এডিট করে লাগাইছে। না, আমি বলতেছি যে সংস্কার যখন করতে বসছেন আপনারা, এই জিনিসটাও মাথায় রাখেন যে যেই আসে ছবি টানাইতে হবে, যেই আসে কেন ভাই? ছবির কি বিশেষত্ব? এগুলা তো করে করবে বিধর্মীরা, যে ধর্মের মানুষরা বিশ্বাস করে ছবি তাদের মঙ্গল আনতে পারে, ছবি তাদের জন্য মঙ্গল বয়ে আনতে পারে, ছবি তাদের জন্য কল্যাণকর, তারাই না এই সমস্ত কাজ করবে।
কিন্তু আমি আর আপনি তো এটা পারি না, পারি? আমি আর আপনি তো এটা পারি না। সো এই জিনিসটা না একটু খেয়াল করবেন যে এই এই যে একটা রীতিনীতি, যে ছবি ঝুলানোর যে রীতিনীতি, এই রীতিনীতিটা বন্ধ করে দেওয়া হোক।